আজ কিন্তু আমি অনেক দিন পরেই আমি তোমাদের সঙ্গে একটা লং ভিডিও শেয়ার করছি। নমস্কার, দিব্যার ডায়েরিতে একটা নতুন পাতার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তো আজকে আমি একটু ঘুমিয়েছিলাম, তো এখন দেখছি এরা চুপি চুপি আমার বাপির মোবাইল দেখছে। তো আমি আচানকভাবে চলে এসেছি। দেখো ওরা কিন্তু ঘরের ভেতরে মানে মোবাইল দেখছে, আর গোটা ঘর কিন্তু অন্ধকার। আমি এই ঠাকুরের ঘরের লাইটটা জ্বালিয়ে দিলাম, আর চলো দেখিনি বাইরের দরজাটা খুলে দেখি যে সত্যি কি সন্ধ্যা হয়ে গেছে। কিন্তু না, সন্ধ্যা তো হয়নি। আর এই দেখো আমার মাইতির গাড়ি কিন্তু পড়ে আছে। তো শিবরাত্রিতে ও থাকলে একটু ভালো লাগতো। আর দেখি আমাদের ভুলুটা কোথায়, ওকে দেখতে পাবে না তোমরা, অন্ধকার হয়ে গেছে। তো এখন তো বিকেল হয়ে গেছে, কিন্তু আমি সরি সন্ধে হয়ে গেছে। আমি তো এখন আর চা খেতে পারবো না, কারণ আজকে যেহেতু শিবরাত্রি। ওহো, আমি তো বলতেই ভুলে গেছি আজকে তো শিবরাত্রি। এই জন্যই আজকে সকাল থেকে আমার কোনো রান্নাবান্না ছিল না। মাসিমাই আজকে মাহি আর খুশুকে মানে ওদেরকে খেতে দিয়েছে। তো তাই জন্য আজকে আমার কোনো কোনো কিছু কাজ নেই। শুধুমাত্র মাসিমার জন্য সকালবেলা একটু পনির এনে দিয়েছিলাম, রান্না করেছিল। যেহেতু আমার ছেলে সবজি খেতে চায় না, ওই জোর করেই খাওয়াতে হয়, পনির থাকলে মোটামুটিভাবে খেয়ে নেয়। তো তাই জন্য এখন ভাবলাম যে চট করে আগে সন্ধ্যাটা দিয়ে দিই। সন্ধ্যাটা দিয়ে দিলে কি হয়, কাজটা আমার শেষ হয়ে যায়। আর এই যে দেখছো, এটা কিন্তু আমাদের তুলসী গাছ একটা ছিল, ওইটা শুকিয়ে গেছে। তো আমি একটা রিলে দেখেছিলাম যে ওই তুলসী গাছ শুকিয়ে গেলে ওটাকে এমনি বাতির মধ্যে দিয়ে করে বানিয়ে, ওটাকে তুলোর মধ্যে দিয়ে বাতি বানিয়ে প্রদীপ জ্বালালে, মানে সন্ধ্যা দিলে নাকি মানে ঘরের মঙ্গল হয়। আর বলেছিল যে বৃহস্পতিবার দিলেই নাকি ভালো হয়। তো যেহেতু আজকেও একটা ভালো দিন, যেহেতু শিবরাত্রি, তো তাই জন্য ভাবলাম যে চলো আজকেই নয়তো দেওয়া যাক। আর যেহেতু মন্দিরে যাব, তার জন্য আমি আগে থেকে সব কিছু রেডি করে রাখ। আজকে তো এমনিতেই ওখানে ভিড় হবেই, ভীষণভাবেই ভিড় হবে। তো ওখানে গেলে আমি কী দেবো না দেবো সব গোলমাল হয়ে যায়। তার থেকে আগেই বানিয়ে আমি রাখলাম। আমি কিন্তু খুব একটা ভালো বাতি বানাতে জানি না, তো মোটামুটিভাবে যাই হোক করে বানিয়েছি। তো এই যে দেখো, এই ঘিটা দিয়ে পুরো তিনটে বাতির মধ্যে নিয়ে করে মাখিয়ে সন্ধেটা দিয়ে দেবো। একটা বাইরে দেবো, মানে তুলসী তলাতে দেবো, আর একটা ঘরের মধ্যে ঠাকুরের কাছে দেবো, আর একটা যখন যাব মন্দিরে তখন ওটাকে নিয়ে যাব। মানে আমি কি বলবো, এতটা ঘি দিয়েছে, এতটা নয়, অনেকটাই কম। মানে একটা বাতিও ভালো করে মাখাতে পারছি না, কী অবস্থা। আর আমার কাছে মানে আমার ঠাকুরের পাশে তো কোনো ঘি নেই, তো আমি এখন দিতেও পারছি না। মোটামুটিভাবে চালিয়ে নিতে হবে আর কি। মানে দোকানদারগুলো পয়সা নিচ্ছে ঠিক, কিন্তু জিনিসপত্র একদম অল্প পরিমাণে দিচ্ছে।
হঠাৎ করে মনে পড়লো যে দুধ আর ডাব যে নিয়ে যাব সেই ঘটি কোথায় গেল। তাই জন্য মাহিকে বললাম বক্স খাটটা একটু ধর। ওটা বক্স খাটের ভেতরে ছিল না, ঠাকুর ঘরেই ছিল। আর এই যে দেখো, এই শাড়িটা আজকে আমাকে মাসিমা দিয়েছে, বলেছিল নতুন শাড়ি তুমি পরে যেও, তাই জন্য আমিও পরে। এটা আমি জানি আর তোমরাও জানো যে ভালোবেসে যদি কেউ কিছু দেয় সেটাকে ভালোবেসেই গ্রহণ করতে হয়। এবারে অনেকে ভালোবেসে গ্রহণ করে, আবার করে না। তো চলো, আমি আর রাস্তাতে কিন্তু কোনো ভিডিও করিনি, চলে এসেছিলাম। আর এই দিকে হচ্ছে ফলমূল কাটা চলছিল, একটু ভিডিও করে নিলাম টুক করে। তো মোটামুটিভাবে সেই সময় চলে এলো, মানে পুরো এক বছর আমরা সবাই এই দিনটার জন্য অপেক্ষা করি। তো এই যে বোনটার নতুন বিয়ে হয়েছে, ওই আগে সর্বপ্রথম গেল, তারপরে আমি গেলাম। তো আমার ভিডিও যে বোনটা ধরেছিল, মানে ক্যামেরাটা যে কেমন করে ধরেছিল সেটা আমি ভিডিও যখন দেখছিলাম আর হাসছিলাম যে কেমন করে ভিডিও করছে। আমাকে একবার বলছে তাকাও এদিকে, একবার আবার ফোনটা উল্টে দিচ্ছে। ও মা গো, আমারই তো মাথা ঘুরে যাচ্ছে। এই ভিডিও আমি কি করে এডিট করব আমি কোনো খুঁজে পাচ্ছি না, কোন অ্যাঙ্গেল দিয়ে আমি মানে এই ভিডিওটা করব। আমি আবার ওকে বোঝাচ্ছিলাম, কিন্তু ও তো কীভাবে যে ধরে রেখেছে ফোনটাকে সেই জানে। তো আমি কিন্তু প্রত্যেক বছরই মন্দিরেই যাই, কিন্তু এবছর আমাকে বৌদিই বললো যে ওখানে ভিড় হবে আর তোমার একা একা ওখানে যাওয়ার দরকার নেই। প্রত্যেক বছর এ না ও থাকেই মোটামুটি। আর এই বছর আমি এই ঘর থেকে না, আগের বছরও গেছিলাম, কিন্তু আগের বছরও ওখানে একজন বোন ছিল, তো দুজন মিলেই পুজো দিয়েছিলাম। কিন্তু এবছর ও অসুস্থ, তাই জন্য ভাবলাম যে এই বৌদিটার বাড়িতেই পুজো হবে, তো এখানেই শান্তিভাবে পুজো দিতে পারবো। মনে হয় আরেকবার দিয়ে দে সহেলিকে, আরেকবার দিয়ে দাও সহেলিকে, একবার দিয়ে দাও। আমাকে দিতে এসছিস? আস্তে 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 আস্তে, বাস ঠিক আছে চলে আস। আর না আর না আর না, ধোঁয়া হচ্ছে। হ্যাঁ
না, আমরা আরো করবো, আমরা সবাইকে দেবো।
না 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 আর না আর না, বসো এখানে বস। সবাই নিয়ে নিয়েছে, সবাই নিয়ে নিয়েছে, এটা সবাই সবাই এই দিয়াগুলো জ্বালিয়েছে।
দিয়ে আসি।
আস্তে করে আস্তে করে, দৌড়বি না একদম, আস্তে করে যাও, হাতটাকে মুঠি করে যেতে হয়।
গুরু বিষ্ণু গুরুদেব।
দেখো পুরো কিন্তু কুয়াশা ভরে গেছে, অনেক রাত হয়ে গেছিলো বাড়ি আসতে। তো চলো আজকের মতো টাটা। আর ভিডিওটা কেমন লাগলো আমাকে কিন্তু জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।